আজকে আমি জিতে গেছি, হাদি ভাইরে ছাড়া মুড়ি বাতাসা বিলি করি। আজকে হাদি ভাইয়ের খুনিরা বাইরে ঘুরে বেড়াচ্ছে। হাদি ভাইয়ের খুনের বিচার না হওয়া পর্যন্ত কিভাবে ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে?
শরীফ ওসমান হাদি হত্যার বিচার ও নতুন বাংলাদেশের শপথ নিয়ে ইতালির ভেনিসে ইনকিলাব মঞ্চ গঠন। 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের চেতনাকে প্রবাসে ছড়িয়ে দিতে এবং ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির নির্মম হত্যাকাণ্ডের বিচারের দাবিতে ইতালির ভেনিসে গঠন করা হয়েছে ভেনিস ইনকিলাব মঞ্চ। ভেনিস ও মেস্ত্রে অঞ্চলের প্রবাসী বাংলাদেশি তরুণ ও ছাত্রদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই মঞ্চের কার্যক্রম শুরু করা হয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ভেনিস ইনকিলাব মঞ্চের মূল লক্ষ্য ছিল বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা, ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রবাস থেকে জনমত গঠন করা, ইনসাফ প্রতিষ্ঠা করা এবং জুলাই বিপ্লবের লক্ষ্যগুলো বাস্তবায়নে কেন্দ্রীয় ইনকিলাব মঞ্চের আবেদনগুলো আন্তর্জাতিক মহলে ছড়িয়ে দেয়া। বিশেষ করে ইনকিলাব মঞ্চের প্রাণপুরুষ শরীফ ওসমান বিন হাদির হত্যা বিচার নিশ্চিত করতে বিশ্বজুড়ে জনমত গঠন করা এবং দেশে বিদেশে যেখানেই বৈষম্য সেখানেই ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছে এই সংগঠন। ভেনিসের প্রবাসী বাংলাদেশিরা জানিয়েছেন, শরীফ ওসমান হাদি ছিলেন নতুন বাংলাদেশের এক সাহসী কণ্ঠস্বর। তাকে হত্যার মাধ্যমে বিপ্লবের গতি থামিয়ে দেওয়ার যে অপচেষ্টা চলছে তা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। ভেনিসের ইনকিলাব মঞ্চ এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের জোরালো কার্যক্রম শুরু করেছে। তারা নিয়মিত মতবিনিময় সভা এবং সংহতি সমাবেশের মাধ্যমে স্থানীয় প্রবাসী বাংলাদেশিদের ঐক্যবদ্ধ করছে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, শীঘ্রই ভেনিসে একটি সমাবেশ ও দোয়া মাহফিলের আয়োজন করা হবে। ভেনিস ইনকিলাব মঞ্চের উদ্যোক্তারা জানান, এটি কোনো দলীয় প্ল্যাটফর্ম নয়, এটি একটি আদর্শিক সংগ্রাম, ইনসাফ প্রতিষ্ঠার লড়াই। দেশে বিদেশে অনিয়ম, অব্যবস্থাপনা, জুলুম, নির্যাতন এবং বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার থাকবে এই সংগঠন। ইতালিতে বসবাসরত বাংলাদেশি কমিউনিটি নেতৃবৃন্দ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তারা মনে করেন, প্রবাসে থাকা দ্বিতীয় প্রজন্মের বাংলাদেশি তরুণদের বাংলাদেশের রাজনৈতিক ইতিবাচক ধারায় যুক্ত করা এবং জাতীয় স্বার্থে সচেতন করার ক্ষেত্রে এই মঞ্চ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।